মেনানের কাছ থেকে মালার সমস্ত উদ্দেশ্য জানতে পেরে চমকে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মেনান মালাকে বলতে থাকে, বাকরা চাই, আমার বড় বাকরা চাই, অনেক বড় বড় কিছু কামানোর ধান্দায় আছো তাই না? তাই আমাকে বাকরা দিতে হবে। তখনই মালা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে পরে যোগাযোগ করে নেব। তখন মেনান বলে, না, আমি তোমার সাথে যোগাযোগ করে নেব, বুঝতে পেরেছো? ওই যে সারা রাত কথা বলা, একসাথে ড্রিঙ্কস করা। তখনই মালা বলতে থাকে, চুপ করো তুমি, চুপ করো। তখন মেনান বলতে থাকে, তাই আমি আমার মুখ বন্ধ রাখতে হলে বড় বাকরা চাই, আমার আমাকে কিন্তু দিতেই হবে। তখনই মালাকে এই কথাগুলো বলে মেনান বলতে থাকে, না হলে তো কি হবে সেটা তো তুমি জানো, বুঝতে পেরেছো? তখনই মালা খুব ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে ফোনটা রেখে দেয় মেনান। ফোনটা রেখেই কাকনকে বলতে থাকে, মাই প্রিন্সেস, তুমি একদম চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে দেব, তোমাদের বাড়ির কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি আছি তো, আমি আছি, আমি সব কিছু ঠিক করে দেব। তখনই কাকন বুঝতে পারে মেনানের কথা, আর মেনানও কাকনকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যাবে জগদ্ধাত্রী মালার কাছে যায়। তখন মালা ভয় পেতে থাকে। ভয় পাওয়া দেখে জগদ্ধাত্রী বলতে থাকে, কি ব্যাপার মালা, সেই মেহেন্দিকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়লে? তখন মালা কোনো কথাই বলতে পারে না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি হলো, এমন কি নিয়ে এমন আতঙ্কে আছো যে কোনো কথাই বলতে পারছো না? তখন মালা বলতে থাকে, না না, কিছু হয়নি। তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, তুমি তো কিছু নিয়ে আতঙ্কে আছো, মনে হচ্ছে যেন কেউ তোমাকে ভয় দেখিয়েছে। তখন মালা বলতে থাকে, না না, ভয় দেখাবে কে, তাছাড়া তুমি তো আমার ফ্ল্যাটে গিয়েছিলে না, কিছু পেয়েছো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, যেখানে দেখিবে সাই উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, তাই কিছু পাবো না এটা তো হতে পারে না, তাই না? তখন মালা বলতে থাকে, না, তুমি কিচ্ছু পাওনি, তুমি কিচ্ছু পাবে না, বুঝতে পেরেছো? তখনই জগদ্ধাত্রী হেসে বলতে থাকে, তুমি কি করে জানলে আমি কিছু পাইনি? শোনো, আমি না ইন্টেলিজেন্ট অফিসার, বুঝতে পেরেছো জ্যাস সান্যাল, আমার চোখ থেকে এড়ানো এত সহজ নয়, আমি ঠিক খুঁজে বের করব যে তোমার পিছনে কে রয়েছে। আমি এটা ঠিক বুঝতে পারছি যে তোমার এই পুরো ব্যাপারটা না একটা স্ক্রিপ্টেবল, কেউ স্ক্রিপ্ট লিখে দিচ্ছে আর সে অনুযায়ী তুমি উৎসব নাটক করছো। তখনই মালা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছো এসব? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ, কিন্তু কে সেটা সেটাই বুঝতে পারছি না, নিশ্চয় কোনো মহোদয় ব্যক্তি, না হলে মহাশয়া, যে কিনা তোমাকে দিয়ে আর উৎসবকে দিয়ে এসব কাজগুলো করাচ্ছে। তখন মালা বলতে থাকে, দেখো এসব কথা বলে না কোনো লাভ নেই, আমাকে তুমি কিচ্ছু করতে পারবে না, আর আমি না সকাল হলে অফিসেও যাব। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, অফিস যাবে? যাও না, স্বয়ং ওখানে আছে কৌশিকী মুখার্জি, বুঝতে পেরেছো? যাও গিয়ে তোমার পজিশনটা তুমি বুঝে নেবে যে তোমার ওখানে কি জায়গা আর কি পজিশন, সেটা বুঝে নেবে। শোনো, এই বাড়িতে না দুজন মানুষ আছে, যেটা কিনা আমি আর কৌশিকী মুখার্জি। আমাদের আইকিউ নিয়ে তোমার কোনো ধারণাই নেই, বুঝতে পেরেছো? আর তোমার সবকিছু খুব শীঘ্রই আমি ধরে ফেলবো, তুমি ভাবতেও পারছো না। এই বলে জগদ্ধাত্রী ওখান থেকে চলে যায়। তখন মালা বলতে থাকে, দূর, আমার না কিছুই ভালো লাগছে না, এই পরে মরেছি এই দুজন নিয়ে, আবার কোথা থেকে মেনান চলে আসলো, কিন্তু বুঝতে পারছি না এটাই কি সেই মেনান না কেউ আমার সাথে খেলা খেলছে। এই ভেবে মালা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রাতে সবাইকে খাবার দিয়েছে জগদ্ধাত্রী। তখন সবাই খেতে খেতে কথা বলতে থাকে। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, আমার কাছে উকিলের নোটিশ এসেছে, আর সেটা পাঠিয়েছে মেহেন্দির বাড়ি থেকে। সেখানে যে যে কারণগুলো লেখা আছে সে কারণে কিন্তু আমাদের বাড়ির সবাইকে কোর্টে ওরা টেনে নিয়ে যেতে পারে, আর অনেকগুলো কারণও হতে পারে, অনেক হেনস্থাও হতে পারে। কিন্তু সেই কথাগুলো মিডিয়ার কাছে গেলে কি অবস্থা হবে সেটাই ভাবছি। তখন কৌশিকী বলতে থাকে, না বাবা, কিচ্ছু হবে না, কারণ মিডিয়া তোমার সামনে আছে। তখন প্রীতি বলতে থাকে, বড়দি তুই ছাড়াও তো অনেক মিডিয়ার লোকজন আছে, তারা জানতে পারলে কি হবে সেটা ভেবে দেখেছিস? ঠিক তখনই কৌশিকের মা বলতে থাকে, আজকে এই সব কিছু হয়েছে বৈদেহীর জন্য, এই বৈদেহীর জন্যই সবকিছু হয়েছে। কোথা থেকে কোন মেয়ে চলে আসলো, তাকে আবার বরণ করে আনা হলো। ঠিক তখনই বৈদেহী বলতে থাকে, আমি কি করব, আমি একদম নিরুপায়, আমার উৎসবটার জন্যই তো আমি এই সব কিছু মেনে নিয়েছি। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, বৌদি কি করবে, ওই উৎসবই তো এই মেয়েটাকে বিয়ে করেছিল, আর মেয়েটাকে কোনো কিছু না জানিয়ে আশা দেখিয়ে বিয়ে করেছিল, আর উৎসবের নেচার সম্পর্কে আর চরিত্র সম্পর্কে তো সবাই জানে, তাহলে সে ব্যাপার নিয়ে কথা বলে আর কি হবে? ও এই ফ্যামিলি থেকে যেভাবে চলাফেরা করে, এরকম ভাবে কোনো ছেলে চলাফেরা করে নাকি? একদম ফ্যামিলির মান সম্মান ডুবিয়ে দিল। তখন কৌশিকী বলতে থাকে, বাবা কাকা, আজকে তুমি এসব কথা বলছো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, আমিও তো বলছি যে ভূতের মুখে ভগবানের নাম। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, দেখো তুমি আমার সাথে এরকম ভাবে একদম কথা বলবে না। তখন কৌশিকী বলতে থাকে, শোনো, উৎসবের না এরকম হওয়ার পেছনে তোমার আর দেবদার অনেক অবদান রয়েছে, তাহলে তোমরা কি করে এসব কথাগুলো বলছো? ঠিক তখনই চন্দ্রনাথ চুপ হয়ে যায়। তারপরে দেখা যাবে কৌশিকের মা বলতে থাকে, কিছুই না বুঝতে পারছি না, ওই মেয়েটা যেমন কি সবাইকে হুমকির উপরে রেখেছে, কি একটা মেয়ে এসে উড়ে জুড়ে বসেছে, কখনো বলছে ভাত কাপড় ভাত কাপড় অনুষ্ঠান করতে, কখনো বলছে গাড়ি পাঠাতে, কখনো বলছে ওর সবকিছু খেয়াল রাখতে। তখনই মালা চলে আসে আর এসে বলতে থাকে, কখনো বলছি ফুলশয্যার খাট সাজাতে, আমার ফুলশয্যার খাটটা কেন এখনো সাজানো হয়নি? তখনই মালাকে দেখে চমকে যায় সবাই। তখন প্রীতি বলতে থাকে, তোমার লজ্জা করে না, এখানে সবার সামনে এসে তুমি ফুলশয্যার খাটের কথা বলছো? তখন মালা বলতে থাকে, ও মা, লজ্জা করবে কেন, নিজের কথা নিজে বলবো, তাহলে নিজের অধিকারটুকু নিজে আদায় করে নেব না? আর এবারের লোকদেরও তো দেখছি কোনো বিবেক নাই। একটা নতুন বউ এসেছে, তার ফুলশয্যার খাটটা একটু সাজিয়ে দেবে, তাও সাজিয়ে দেয়নি। তখনই কৌশিকী বলতে থাকে, শোনো, তোমার না কোনো ক্লাসই নেই, সেটা তোমাকে দেখে বোঝা যাচ্ছে। এরকম ক্লাস তারা কোনো মেয়ে এই মুখার্জি বাড়িতে পাও রাখতে পারে না, বুঝতে পেরেছো? তখনই মালা বলতে থাকে, শুনুন, আমাকে না ক্লাস শেখাবেন না, বুঝতে পেরেছেন? আর আপনারা এই যে সবাই, আপনারা এখন আমার হাতের মুঠোয়, এখন আমার কথায় সবাই উঠবেন, সবাই বসবেন, আমার কথায় এখন সবাই পুতুলের মতো পাপেট হয়ে গেছেন, বুঝতে পেরেছেন? পাপেট হয়ে গেছেন। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। ঠিক তখনই উৎসব আসে। উৎসব আসলে কৌশিকী মুখার্জি রেগে যায় আর বলতে থাকে, কোন মেয়েকে নিয়ে এসেছিস? হ্যাঁ, কি শুরু করেছিস তোরা এসব? কোন মেয়ে নিয়ে এসেছিস, ক্লাস নেই, কিছু নেই। ঠিক তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি আপনি চিন্তা করবেন না, এই মেয়ে বেশি দিন টিকতে পারবে না, আর এই মেয়েকে তাড়াবো আমি। এই যে খুন করার খুন করার খেলাটা খেলছো না, এটা যে একটা সাজানো, এটা যে কিছুই ঘটেনি, সবকিছু প্রমাণ করে দেবো আমি। তখনই মালা আর উৎসব ভয় পেয়ে যায়। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি এগুলো সব স্ক্রিপ্ট অনুযায়ী সাজানো। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো ঠাকুরপো, আমি না সেই ব্যাপারগুলো শুধু ধরতে পারছি না, কিন্তু আশা করছি খুব শীঘ্রই ধরতে পারবো। আমার আইকেও বলছে যে সব কিছু সাজানো, কিছু একটা তো ঘটছে, আমাদের সবাইকে নিয়ে কিছু একটা তো ঘটছে। ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, আচ্ছা ওর পরিবারের নাম তো থাকবে তাই না? এই তোমার মার নাম কি, তোমার বাবার নাম কি? তুমি উৎসবের ফ্ল্যাটে থাকা ছাড়াও তো তোমাদের একটা বাড়ি থাকবে, তো তোমাদের বাড়িটা কোথায়? তখন মালা বলতে থাকে, কিচ্ছু জানার আপনার দরকার নেই, আপাতত জানবেন আমার ফুলশয্যার খাট সাজানো, বুঝতে পেরেছেন? আমি এখন ভাবছি আমার ফুলশয্যা নিয়ে, তারপরে রাতে এবারে ছেলেকে নিয়ে কিছুটা রোমান্টিক সময় কাটানোর কথা ভাবছি, আর কিছু ভাবছি না, চিন্তা করবেন না। একদম সকালবেলা লক্ষ্মী বউটি হয়ে যাবো, আর অফিসেও তো যাবো। আর যেখানে গিয়ে মেহেন্দি মুখার্জি নিজের জায়গাটা করতে পারেনি, সেখানে গিয়ে আমি করব, বুঝতে পেরেছেন? আপনি একদম চিন্তা করবেন না, সেই জায়গাটা আমি নিয়ে নেব। উৎসব ডার্লিং, চলো এক ঘন্টার মধ্যে আমার ফুলশয্যার খাটটা আমি সাজানো চাই। আর উৎসব ডার্লিং, আমি কিন্তু এই রাতটা একদম মিস করতে চাই না, বুঝতে পেরেছো? একদম আমি এই রাতটা একদম নষ্ট করতে চাই না। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে মেনান জগদ্ধাত্রীকে ফোন করে, আর ফোন করে বলতে থাকে, আমি মালাকে চিনি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তুমিও চিনো? আচ্ছা এটা বলো তো ওদের বিয়ের ব্যাপারটা। তখন মেনান সবটা